প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী পাঁচের একের মান নির্ণয় করো, এখান থেকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই পাঁচটা অঙ্ক তোমাদেরকে সমাধান করে দেখাবো। তাহলে চলো এখন আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা সমাধানে চলে যাই। সমাধান আমরা প্রথমে পঁচিশ নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো পঁচিশ পঁচিশ দেখো এখানে দেওয়া আছে কি পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ Y square minus sixty X Y. যখন এখানে এক্সের মান হচ্ছে মাইনাস ফোর, ওয়াইয়ের মান হচ্ছে কি মাইনাস ফাইভ, তখন এইটার মানটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি লিখব যে দেওয়া আছে দেওয়া আছে এক্স সমান হচ্ছে মাইনাস ফোর আর ওয়াই সমান হচ্ছে আমাদের মাইনাস ফাইভ। সুতরাং প্রদত্ত রাশি সুতরাং প্রদত্ত রাশি সমান আমাদের কত বলতো twenty five X square plus thirty six Y square minus sixty X Y. এবার একটা জিনিস খেয়াল করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কিন্তু এক্স আর ওয়াইয়ের মান দেওয়া আছে, তাহলে কি আমরা এখানে সরাসরি এক্স এবং ওয়াইয়ের মান বসিয়ে দিব? না, আমরা এখানে সরাসরি এক্স ওয়াইয়ের মান বসাইতে পারবো না। এখানে সূত্রের সাহায্যে আমাদের মানটা নির্ণয় করতে হবে। তাহলে সূত্রের সাহায্যে যদি আমরা মানটা নির্ণয় করতে চাই, একটা জিনিস খেয়াল করো, এই যে টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার আর মাইনাস সিক্সটি এক্স ওয়াই ছিল ওইদিকে, আমি এটাকে মাঝে নিয়ে আসবো, সিক্সটি এক্স ওয়াই আর প্লাস লিখবো থার্টি সিক্স ওয়াই স্কোয়ার। এবার দেখো এই টোয়েন্টি ফাইভকে যদি আমি ভাঙাই five X whole square minus দিলাম, আর এইখানে আছে কত থার্টি সিক্স, এটার আমি ভাঙাইতে পারি না সিক্স ওয়াই হোল স্কোয়ার। তাহলে দেখো ফাইভ এক্স হোল স্কোয়ার মানে কি পাঁচ পাঁচে পঁচিশ এক্স স্কোয়ার, আর সিক্স ওয়াই হোল স্কোয়ার মানে কি ছয় ছয় ছত্রিশ ওয়াই স্কোয়ার, তাই না? তাহলে ফার্স্টে হয়েছে এ স্কোয়ার আর লাস্টে হয়েছে কি বি স্কোয়ার। তাহলে মাঝে আমরা কি দিব বলতো টু এ বি, সূত্রে টু ইন্টু এ কত বলতো ফাইভ এক্স, আর বি হচ্ছে আমাদের কত বলতো সিক্স ওয়াই। এবার একটা জিনিস খেয়াল করবা যে ওই যে পাঁচ পাঁচে পঁচিশ এক্স স্কোয়ার ঠিক আছে, পাঁচ দুয়ে দশ, ছয় দশে ষাট, মানে সিক্সটি এক্স ওয়াই ঠিক আছে না, প্লাস এই যে ছত্রিশ ওয়াই স্কোয়ার, তাহলে আমার দাগটা মিলে গেছে। এখন দেখো A square minus two A B plus কি বি স্কোয়ার, তাহলে এটা সূত্রটা কি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলো তো A minus B whole square. এখানে এ কত বলো তো আমাদের ফাইভ এক্স মাইনাস বি কত সিক্স ওয়াই, ব্র্যাকেট কি দিবা হোল স্কোয়ার। তাহলে এবার আমরা এক্স এবং ওয়াই এর মানটা বসাবো। তাহলে দেখো এই যে ফাইভ ইন্টু এক্স এর মান কত বলো তো মাইনাস ফোর বসাও, minus four minus six into Y এর মান কত বলো তো মাইনাস ফাইভ বসাই দাও, এই যে মাইনাস ফাইভ, সেকেন্ড ব্র্যাকেট দাও হোল স্কোয়ার দাও।
এবার দেখো এই চিহ্ন নাই মানে প্লাস আর মাইনাস, তাহলে কী হলো বলো তো? প্লাসে মাইনাসে মাইনাস, চার পাঁচে কত? কুড়ি মানে বিশ। আর এই যে মাইনাস এই যে মাইনাস গুণ করতে হবে, মাইনাসে মাইনাসে কী বলো তো? প্লাস, ছয় আর পাঁচ গুণ করলে আমাদের কত হয়? তিরিশ, ব্র্যাকেট দিয়ে কি দিবা? Whole square. বিশ হচ্ছে মাইনাস আর তিরিশ হচ্ছে প্লাস, প্লাস তিরিশ থেকে বিশ গেলে কত থাকে? দশ, মানে কি টেন স্কোয়ার। তাহলে টেন স্কোয়ার মানে কি টেন গুণ টেন, তাহলে দশ দশে কত? একশো। এটাই কি আমাদের অ্যান্সার। তাহলে চলো এবার আমরা ছাব্বিশ নম্বর অঙ্কটার সমাধান করি। ছাব্বিশ নম্বর কী দেওয়া আছে দেখো, sixteen A square minus twenty four A B plus nine B square. যখন এর মান হচ্ছে সেভেন আর বির মান হচ্ছে কত? সিক্স, তাহলে আমরা কি লিখবো? দেওয়া আছে এর মান সেভেন আর বির মান হচ্ছে কত আমাদের সিক্স। এখন প্রদত্ত রাশিটা আমার কি বলতো? ষোলো স্কোয়ার মাইনাস চব্বিশ A B plus nine B square. Same এটাও কিন্তু আগেরটার মতোই করতে হবে, তাই না? তা ষোলোরে আমরা বাঙাইতে পারি ফোর এ, ব্র্যাকেট দেখে দিতে পারি হোল স্কোয়ার মাইনাস, এই যে ডাকের মাইনাস ডাকের মাইনাস প্লাস নাইনের কত ভাঙাই দিতে থ্রি, আর এই যে বি ব্র্যাকেট দেখিয়ে দিব হোল স্কোয়ার। এবার দেখো এই ফোর এটাকে আমি যদি মনে করি এ আর থ্রি বিটাকে আমি যদি মনে করি কি বি, তাহলে ফার্স্টে হইলো এ স্কোয়ার আর লাস্টে হইলো কি বি স্কোয়ার, তাহলে মাঝে আমাদের কি দিতে হবে বলো তো? Two A B. মনে রাখবা ফার্স্টে এ স্কোয়ার এবং লাস্টে যদি বি স্কোয়ার থাকে মাঝে আমাদের দিতে হয় টু এ বি। এটা হলো কি সূত্রের টু ইন্টু এ কত বলো তো? ফোর এ ইন্টু বি কত আমাদের থ্রি বি। এখন একটা জিনিস খেয়াল করে দেখবা যে এই ডাকটা ওইটা মিলছে কিনা, যদি মিলে তাহলে হবে, নাইলে হয়তো বা বাড়লে মাইনাস করতে হবে আর কমলে প্লাস করতে হবে। এখন দেখবো যে চার চারে ষোলো স্কোয়ার মাইনাস চার দুই আট তিন আটটা চব্বিশ এ বি হইলো না, প্লাস তিন তিনে কি নয় বি স্কোয়ার মিলে গেছে না? তাহলে দেখো A square minus two A B plus B square হবে কি A minus B whole square. A কত বলো তো? ফোর এ মাইনাস বি কত আমাদের থ্রি বি হোল স্কোয়ার, তাই না? এবার তোমরা কি করবা, মান বসাই দিবা, তাই না? ফোর ইন্টু এর মান কত বলো তো? সেভেন, বসাই দেও সেভেন, আর এই যে মাইনাস দিয়ে দিলাম মাইনাস থ্রি ইন্টু বি এর মান কত বলো তো? সিক্স, তাহলে বসাই দেও সিক্স, ব্র্যাকেট দেখিয়ে দিবা হোল স্কোয়ার। এবার দেখো চার আর সাত গুণ করলে কত বলো তো? আটাইশ, টোয়েন্টি এইট মাইনাস তিন ছয় কত বলো তো? আঠারো, ব্র্যাকেট দেখিয়ে দিবা হোল স্কোয়ার। এবার দেখো এই আঠাইশ থেকে যদি আঠারো যায় আমাদের কত থাকে বলো তো? টেন মানে দশ হোল স্কোয়ার। তাহলে টেন হোল স্কোয়ার মানে কি টেন গুণ টেন, তাহলে দশ দশে কত আমাদের একশো। এটাই হলো কি আমাদের অ্যান্সার। তাহলে চলো এবার আমরা সাতাশ নম্বর অঙ্কটার সমাধান করি। সাতাশ নম্বর কি আছে দেখো, nine X square plus thirty X plus twenty five. এখানে যখন মান আছে কি এক্সের মাইনাস টু, আমি দেখো আগেই লিখে রাখছি যে সাতাশ দেওয়া আছে এক সমান মাইনাস টু, আর প্রদত্ত রাশিটা হচ্ছে কি nine X square plus thirty Thirty x plus twenty five. এটা তো দেখো আগেরটার মতোই করবা, সেম আগেরটার মতো। এটার আমি করতে পারি কি থ্রি এক্স ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে পারি, এই যে প্লাস দিয়ে দিলাম প্লাস, এই যে দেখো এই পঁচিশকে আমি দিতে পারি কি ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ার মানে কত পঁচিশ, আর থ্রি এক্স হোল স্কোয়ার মানে কি তিন তিনে নয়, এক্সের উপরে স্কোয়ার মানে নাইন এক্স স্কোয়ার। তাহলে এটাও ফার্স্ট হয়েছে স্কোয়ার, লাস্ট হয়েছে বি স্কোয়ার, মাঝে কি বসাই দিবা টু এ বি, সূত্রে টু ইন্টু এ কত বলো তো থ্রি এক্স ইন্টু বি কত আমাদের ফাইভ। এবার দেখো দাগটা মিলছে কিনা, তিন তিনে নয় নাইন এক্স স্কোয়ার প্লাস তিন দুয়ে ছয় পাঁচ ছয় তিরিশ এক্স মিলে গেছে না, প্লাস ফাইভ হোল স্কোয়ার মানে কি পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ মিলে গেছে। তাহলে দেখো A square plus two A B plus কি বি স্কোয়ার, সূত্রটা কি হবে A plus B whole square. এখানে এ কত বলো তো থ্রি এক্স প্লাস বি কত ফাইভ, ব্র্যাকেট দিয়ে কি দিবা হোল স্কোয়ার। এবার আমরা এই যে এক্সের মান বসিয়ে দেবো, থ্রি ইন্টু এক্সের মান কত দেখো তো আমাদের মাইনাস টু, তাই না, বসায় দাও মাইনাস টু। এবার দেখো আর এই যে প্লাস দেও, ওই যে প্লাসটা দিয়ে দিলাম ফাইভ, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। এবার দেখো তোমরা এই যে প্লাস এই যে মাইনাস, ব্র্যাকেট উঠাইতে হবে ভিতরের ফার্স্ট ব্র্যাকেট, তাহলে প্লাসে মাইনাসে কি মাইনাস, তিন দিয়ে কত ছয়, আর প্লাস কত আমাদের ফাইভ হোল স্কোয়ার না। এবার দেখো এই মাইনাস সিক্স থেকে যদি প্লাস ফাইভ যায় কত থাকে বলো তো মাইনাস ওয়ান, ব্র্যাকেট দিয়ে কি দিবা whole square. Minus one whole square মানে দুইটা মাইনাস ওয়ান গুণ করতে হবে, তাহলে দুইটা মাইনাস যদি গুণ করি আমি অটোমেটিক্যালি হয়ে যায় প্লাস, আর দুইটা ওয়ান গুণ করলে আমাদের কত হয় ওয়ান। এটাই হলো কি আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চলো এবার আমরা আঠাইশ নম্বর প্রশ্নটার সমাধান করি। আঠাইশ নম্বর কি দেখো আমি আগে লিখছি যে দেওয়া আছে কত এ সমান সেভেন, সি সমান মাইনাস সিক্সটি সেভেন, আর এখানে মান বের করতে হবে কত আমাদের eighty one square plus eighteen AC plus C square, তাই তো? তাহলে এই যে প্রদত্ত রাশি আমি এটা লিখলাম, সেম এটাও আগেরটার মতোই করবা। এই একাশিকে আমরা বাঙ্গাইতে পারি কত নাইন, তাই না? আর এই যে এ ব্র্যাকেট দিয়ে কি দিবা হোল স্কোয়ার, এই যে প্লাস প্লাস দিয়ে দাও প্লাস, এই যে এটারে বাঙাই দাও সি স্কোয়ার। তাহলে সেম দেখো তো আগের তিনটার মতো হয়েছে কিনা। এই যে এটারে মনে করবা নাইন, এটার মনে করবা এ, তার মানে এ স্কোয়ার, আর সিটারে মনে করবা বি, তার মানে কি বলো তো বি স্কোয়ার। তাহলে ফার্স্ট হইলো এ স্কোয়ার, লাস্ট হইলো বি স্কোয়ার, মাঝে কি বসাই দিবা সূত্রে টু এ বি প্লাস সূত্রে টু ইন্টু এ কত বলো তো নাইন এ, আর ইন্টু বি কত আমাদের বলো তো সি। এবার দেখো মিলছে কিনা, নয় নয় একাশি এ স্কোয়ার প্লাস নয় দিয়ে আঠারো, এ আর সি গুণ করলে এসি, তাহলে আঠারো এসি প্লাস সি স্কোয়ার মিলে গেছে না? তাহলে A square plus two A B plus B square, সূত্রটা কী হবে আমাদের A plus B whole square, A কত নাইন এ প্লাস বি কত বলো তো সি, ব্র্যাকেট দেখি দিবা হোল স্কোয়ার। এবার তাহলে মান বসাও, নাইন ইন্টু এর মান কত আমাদের বলো তো? এই যে এর মান সেভেন বসাই দেও সেভেন, আর এই যে প্লাস দিয়ে দেও প্লাস, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিও। আর সি এর মান কত আমাদের বলো তো? মাইনাস সিক্সটি সেভেন বসাই দিলাম আমরা মাইনাস সিক্সটি সেভেন। এবার দেখো তাহলে সাত নয় কত বলো তো আমাদের? তেষট্টি, সাত আর নয় গুণ করলে প্লাসে মাইনাসে কি মাইনাস কত? সাতষট্টি, এই হোল স্কোয়ার ব্র্যাকেট দেখি দিবা হোল স্কোয়ার। এবার দেখো মাইনাস হচ্ছে সাতষট্টি প্লাস হচ্ছে তেষট্টি, তার মানে সাতষট্টি থেকে তেষট্টি গেলে আমাদের কত থাকে বলো তো? মাইনাস ফোর, ব্র্যাকেট দিয়ে দাও whole square. Minus four whole square মানে কি দুইটা মাইনাস ফোর গুণ করবা, দুইটা মাইনাস গুণ করলে অটোমেটিক্যালি কী হয়ে যায় প্লাস, আর চার চার আমাদের কত বলো তো? ষোলো। এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে এখন আমরা উনত্রিশ নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো উনত্রিশ নম্বর কী দেওয়া আছে? এ মাইনাস বি সমান সেভেন এবং এ বি সমান থ্রি হলে দেখাও যে A plus B whole square equal sixty one. অর্থাৎ এখানে এ মাইনাস বি এবং এ বির মান দেওয়া আছে, আমার A plus B whole square সমান যে সিক্সটি ওয়ান, এটা তোমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। আচ্ছা দেখো এখন আমি দেখো আগে লিখে রাখছি, দেওয়া আছে এ মাইনাস বি সমান সেভেন, এ বি সমান থ্রি, আর মানটা বের করতে হবে কার? বাম পক্ষ A plus B whole square. আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে A plus B whole square এর সূত্র আছে একটা, অনুসিদ্ধান্ত আছে একটা। সূত্রটা হলো A square plus two A B plus B square, আর অনুসিদ্ধান্ত আছে হলো কি মানে মান নির্ণয়ের সূত্রটা হলো কি A minus B whole square plus four A B. এখন কথা হচ্ছে স্যার আমরা কিভাবে বুঝবো এখানে কোনটা বসাবো, সেইটার জন্য তোমাদের একটা কাজ করতে হবে। তোমরা মনে রাখবা যখন মান নির্ণয় করি তখন আমরা অনুসিদ্ধান্ত বসে বা মান নির্ণয়ের সূত্র বসে, আর বর্গ নির্ণয়ের সূত্র তো মান নির্ণয়ের ক্ষেত্রে বসে না, খুব কম ক্ষেত্রেই বসে। তাহলে দেখো এখন এই যে A plus B whole square এর অনুসিদ্ধান্তটা আমার কিন্তু আগের যে সূত্রের ক্লাস ছিল সেই সূত্রের ক্লাসে কিন্তু সবগুলো সূত্র দেওয়া আছে, বর্গের সূত্র, গণের সূত্র, উৎপাদকের সূত্র, মান নির্ণয় বা অনুসিদ্ধান্ত, ওইখান থেকে তোমরা সূত্রগুলো কিন্তু আবারও দেখে নিও। আমি বারবার বলতেছি কিছু বেসিক যে সূত্রগুলো আছে সেগুলো না জানলে কিন্তু তোমরা কখনোই অঙ্ক করতে পারবা না, বুঝতে পারছো? তাহলে দেখো A plus B whole square এর অনুসিদ্ধান্তটা হচ্ছে A minus B whole square plus হচ্ছে ভিতরে যদি মাইনাস থাকে বাইরে প্লাস, ভিতরে যদি প্লাস থাকে বাইরে হয় minus four A B, four A B. এবার দেখো এই যে এ মাইনাস বি এর মান কত? সেভেন, তার মানে কি seven square plus four into এই যে দেখো এ বির মান কত আমাদের থ্রি, তাই না? এবার দেখো সেভেন স্কোয়ার মানে কি সেভেন গুণ সেভেন, তার মানে সাত সাতে উনপঞ্চাশ প্লাস তিন চারে কত বলো তো বারো। আচ্ছা এখন দেখো উনপঞ্চাশ আর বারো যদি আমরা যোগ করি তাহলে কত হয় সিক্সটি ওয়ান। এখন ডান পক্ষটা আমাদের কি ছিল বলো তো সিক্সটি ওয়ান ছিল না, সমান কি লিখবা ডান পক্ষ। এখন নিচে লিখে দিবা তোমরা সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, যেহেতু বলছে দেখাও যে, তাহলে তোমরা কি লিখে দিবা দেখানো হলো।
তিরিশ নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো তিরিশ নম্বর কি দেওয়া আছে, এ প্লাস বি সমান ফাইভ এবং এ বি সমান টুয়েলভ হলে দেখাও যে A square plus B square equal কত, ওয়ান। অর্থাৎ এটা হলো বাম পক্ষ, এটা সমান ওয়ান বের করতে হবে আমাদের। তাহলে দেখো আমি আগে লিখে রাখছি দেওয়া আছে এ প্লাস বি সমান ফাইভ, এ বি সমান টুয়েলভ, আর বাম পক্ষ সমান কত হচ্ছে আমাদের A square plus B square. এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখো যে A square plus A square plus B স্কোয়ারের কিন্তু দুইটা অনুসিদ্ধান্ত আছে, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B. আমাদের যখন মনে করো মানে যদি প্লাস থাকে আমরা প্লাসেরটা লিখি, আর মানে যদি মাইনাস থাকে তাহলে আমরা মাইনাসেরটাও কিন্তু লিখতে পারি, যেহেতু এর দুইটা অনুসিদ্ধান্ত আছে। এখন কথা আছে তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি কিন্তু অবশ্যই দুইটা বলবা, কথা কি বুঝতে পারছো? তাহলে যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর অনুসিদ্ধান্তটা হবে A plus B whole square minus two A B, সূত্রে টু এ আর এলো বি। এবার খেয়াল করো এখন এ প্লাস বি এর মান কত, ফাইভ না, এই যে বসাইবা ফাইভ, ফাইভ স্কোয়ার মাইনাস এই যে টু ইন্টু এ বির মান কত আছে আমাদের দেখো তো টুয়েলভ, বসায় দাও টুয়েলভ। এখন ফাইভ স্কোয়ার মানে কি ফাইভ গুণ ফাইভ, তাহলে দুইটা ফাইভ গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ, মাইনাস বারো দিয়ে কত চব্বিশ না। এখন দেখো এই পঁচিশ থেকে যদি চব্বিশ যায় আমাদের থাকে বলো তো ওয়ান, এটা সমান কোন পক্ষ বলো তো ডান পক্ষ। আমরা সুতরাং কি লিখে দিব বলো তো, বাম পক্ষ সমান ডান পক্ষ, দেখাও যে বলছে তাই না, তাহলে আমরা কি লিখবো দেখানো হলো। তাহলে চলো এবার আমরা একত্রিশ নম্বর অঙ্কটা সমাধান করি। একত্রিশ নম্বর কি দেওয়া আছে দেখো, X plus one by X সমান ফাইভ হলে প্রমাণ করো যে X square minus one by X square whole square equal to five hundred twenty five, অর্থাৎ X square minus one by X square whole square equal to কত পাঁচশো পঁচিশ বানাইতে হবে। তাহলে কি লিখবা যে দেওয়া আছে X plus one by X সমান আমাদের কত বলতো ফাইভ, আর বাম পক্ষ কি X square minus one by X square whole square, তাই না। এবার খেয়াল করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি এই অনুসিদ্ধান্তটা লিখি যে A plus B whole square, A plus B whole square এর অনুসিদ্ধান্তটা হচ্ছে A minus B whole square plus four A B, আর যদি আমি লিখি এই যে এটা A minus B whole square এর অনুসিদ্ধান্তটা হচ্ছে কি বলতো A plus B whole square minus four, এই তো ফোর এ বি, তাই না। আচ্ছা এখন এই এক্স স্কোয়ারটার যদি আমি মনে করি এ, আর ওয়ান বাই এক্স স্কোয়ারটার আমি যদি মনে করি বি, তার মানে কি বলতো A minus B whole square না। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্তটা আমি কি লিখতে পারি বলতো A plus B whole square, এখানে তো এ নাই, এখানে আছে কি এক্স স্কোয়ার, এই যে এ প্লাস বি কত বলতো one by X square whole square, R minus হবে আমাদের ফোর এ বি, এই যে সূত্রের ফোর এ হচ্ছে এখানে এক্স স্কোয়ার ইন্টু বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাই না। এবার দেখো এই যে এক্স স্কোয়ার উপরে, এই যে এক্স স্কোয়ার নিচে, কাটা গেল না? ইচ্ছা করলে তোমরা কাটা দিতেও পারো, ইচ্ছা না করলে নাও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা, ঠিক আছে। এবার দেখো আমি মনে করবো যে স্কোয়ারটা নাই, তাহলে এই স্কোয়ারটা যদি না থাকে এটারে মনে করবো এ, তার মানে A square plus one by এক্সটারে মনে করবো কি বি, তার মানে কি বি স্কোয়ার না? তাহলে A square plus B square এর অনুসিদ্ধান্তটা কি বলতো? A plus B whole square minus two A B. A কত এখানে এক্স প্লাস বি কত আমাদের বলতো ওয়ান বাই এক্স, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিবা, মাইনাস টু এ বি, সূত্রের টু এ হলো এক্স আর বি হলো ওয়ান বাই এক্স। এবার দেখো আমি যে বলছিলাম এটা নাই, তার মানে কি এটা বাদ দেওয়া যাবে? ক্ষমতা আছে কারো? নাই। তাহলে এই হোল স্কোয়ারটা দিয়ে দিবা, আর এই যে মাইনাস দিয়ে এই যে ফোর আছে ফোর দিয়ে দাও। এবার তাহলে দেখো এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত ফাইভ না, বসাও, এই যে ফাইভ স্কোয়ার মাইনাস এই এক্স এক্স তো কাটা তাই না, এই যে হলো কি তোমাদের টু ব্র্যাকেট দিয়ে এই যে স্কোয়ারটা দিয়ে দিও, যে স্কোয়ার মাইনাস এই যে ফোর। হ্যাঁ, এবার দেখো ফাইভ স্কোয়ার মানে কি ফাইভ গুণ ফাইভ তাই না, পাঁচ পাঁচে কত বলো তো পঁচিশ, মাইনাস এই যে টু ব্র্যাকেট দিয়ে কি দাও হোল স্কোয়ার মাইনাস এই যে ফোর। এবার দেখো পঁচিশ থেকে যদি টু চলে যায় আমাদের কত থাকে বলো তো তেইশ, ব্র্যাকেট দিয়ে কী দিবা বলো তো হোল স্কোয়ার মাইনাস এই যে ফোর। তেইশ হোল স্কোয়ার মানে কি তেইশ গুণ তেইশ, তেইশ আর তেইশ গুণ করলে হয় পাঁচশো উনত্রিশ মাইনাস এই যে ফোর। এবার পাঁচশো উনত্রিশ থেকে যদি ফোর চলে যায় আমাদের থাকে কত পাঁচশো পঁচিশ। এটা কোন পক্ষ দেখো তো পাঁচশো পঁচিশ ডান পক্ষ না, সমান কি লিখে দিবা ডান পক্ষ, আর নিচে লিখে দিবা সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। আমাদের কি বলছে প্রমাণ করো যে, তাহলে কি লিখবা প্রমাণিত। তাহলে এবার আমরা বত্রিশ নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো বত্রিশ নম্বর কি দেওয়া আছে এ প্লাস বি সমান এইট এবং এ মাইনাস বি সমান ফোর হলে এ বি সমান কত। আমি দেখো আগে লিখে রাখছি যে দেওয়া আছে এ প্লাস বি সমান এইট আর এ মাইনাস বি সমান ফোর, আর প্রদত্ত রাশিটা হচ্ছে কি এ বি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার যে সূত্রের ক্লাসে এ বির একটা অনুসিদ্ধান্ত দেওয়া ছিল তোমাদের মনে আছে কিনা বলো তো? এ বির অনুসিদ্ধান্তটা ছিল A plus B by two whole square minus A minus B by two whole square. এখানে জাস্ট তোমরা এটা অ্যাপ্লাই করে দিবা, A plus B by two whole square minus A minus B by two whole square. এই যে তাহলে এখন কি তোমার এই যে বেসিক যে এ বির অনুসিদ্ধান্তটা সেটা কি তোমার জানা লাগবে না? অনেক টিচার আছে বলে যে আসলে সূত্রের কোনো প্রয়োজন নাই, সূত্র ছাড়াও অঙ্ক করা যায়। হ্যাঁ আমিও মানি সূত্র ছাড়াও অঙ্ক করা যায়, কিন্তু কিছু যে তোমাদের বেসিক সূত্র আছে সেগুলা কি শিখতে হবে না? অবশ্যই অবশ্যই শিখতে হবে। তাই কারো কথায় কান না দিয়ে আমি যা বলি সেটা শুনবা। এই বেসিক যে সূত্রগুলো তোমাদেরকে আমি পূর্বে সূত্রের ক্লাসে দিয়েছিলাম সেখান থেকে সার্চ করে নিয়ে সূত্রগুলো অবশ্যই অবশ্যই শিখে ফেলবা, অথবা তোমাদের যদি আবারও প্রয়োজন হয় আমি আবারও পারলে এই সূত্রের ক্লাসগুলো দিতে পারি আর কি। তাহলে দেখো এখন এই যে এ প্লাস বি এর মান কত বলো তো এইট, বসাও এইট বাই টু ব্র্যাকেট দিয়ে কি বলো তো হোল স্কোয়ার মাইনাস এই এ মাইনাস বি এর মান কত বলো তো ফোর বাই টু ব্র্যাকেট দিয়ে কি দিবা হোল স্কোয়ার। এবার দেখো এই টু দ্বারা যদি আমি এইটকে ভাগ করি আমাদের কত হয় বলো তো ফোর না?
এর উপরে কি স্কোয়ার আছে না, ফোর স্কোয়ার মাইনাস এই টু দ্বারা যদি ফোরকে ভাগ করি তাহলে আমাদের টু হয় না, তার মানে কি টু স্কোয়ার। এখন ফোর স্কোয়ার মানে কি বলতো, ফোর গুণ ফোর তার মানে ষোলো, মাইনাস টু স্কোয়ার মানে কি টু গুণ টু তার মানে কত ফোর। এবার দেখো এই ষোলো থেকে ফোর গেলে আমাদের কত হয় বারো, টুয়েলভ। এটাই হলো কি আমাদের অ্যান্সার। তাহলে চলো এবার আমরা এই যে তেত্রিশ নম্বর যে অঙ্কটা আছে সেটা সমাধান করি নাকি, খুব সহজে খুব মজা করে হাসি খুশিতে। আসলে অঙ্ক করলে কিন্তু আমাদের হাসি খুশি থাকতে হবে, এই গুম গুণ মার্কা মুখ থাকলে কিন্তু হবে না, হাসি খুশিতে অঙ্ক করবা। দেখো তেত্রিশ নম্বর কি দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই সমান সেভেন এবং এক্স ওয়াই সমান কত টেন, তাই না? এবার মানটা বের করবা কি, X square plus Y square plus five X Y এর মান কত। তাহলে দেখো আমি আগে লিখে রাখছি, দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সেভেন, এক্স ওয়াই সমান কত টেন। এখন মানটা বের করবো, প্রদত্ত রাশি X square plus Y square plus five X Y, তাই না? এটার মান বের করবো। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটা জিনিস দেখো, এক্সটারে মনে করবা এ, তার মানে এ স্কোয়ার প্লাস ওয়াইটারে মনে করবা বি, তার মানে কি বি স্কোয়ার। এখন এ স্কোয়ার আর A square plus B square এর অনুসিদ্ধান্তটা কি, A plus B whole square minus two A B না? এইখানে যেটা থাকে সেটাই লিখতে হয়, আর আমরা চিন্তা করব কিন্তু সূত্রটা এ বি দিয়ে, তাই না? তাহলে দেখো A plus B whole square, A কত এক্স প্লাস বি কত বলো তো ওয়াই, ব্র্যাকেট দিয়ে whole square minus two A B, এই যে সূত্রের টু, এ হইলো এক্স বি হইলো ওয়াই, আর এই যে প্লাস আছে তোমাদের ফাইভ এক্স ওয়াই, তাই না? এবার দেখো আগে যোগ বিয়োগ একটু একটু করে নেই, X plus Y whole square. এখন দেখো এখানে আছে minus two X Y plus আছে ফাইভ এক্স ওয়াই, অর্থাৎ ফাইভ এক্স ওয়াই থেকে টু এক্স ওয়াই গেলে প্লাস কত থাকে বলো তো আমাদের থ্রি এক্স ওয়াই লিখো। এবার দেখো এই যে এক্স প্লাস ওয়াই এর মান কত আছে সেভেন না, এই যে সেভেন, এর উপরে স্কোয়ার দিয়ে দাও seven square plus three into এই যে এক্স ওয়াই এর একটা মান আছে কত বলো তো টেন, দিয়ে দেও কত টেন। অ্যান্ড সেভেন স্কোয়ার মানে কি দুইটা সেভেন গুণ না, সেভেন গুণ সেভেন, সাত সাথে কত বলো তো উনপঞ্চাশ প্লাস তিন দশে কত আমাদের তিরিশ। এবার দেখো উনপঞ্চাশ আর তিরিশ যোগ করলে আমাদের কত হবে বলো তো উনআশি। এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে চলো এবার আমরা চৌত্রিশ নম্বর যে অঙ্কটা আছে সেটা সমাধান করি। চৌত্রিশ নম্বর কি আছে দেখো তো, M plus one by M সমান টু হলে দেখাও যে M to the power four plus one by M to the power four equal two, তাই না? এবার একটা জিনিস খেয়াল করো, আমরা এই যে দেওয়া আছে M plus one by M সমান কত টু, এখন আমি বাম পক্ষ লিখে করব। বাম পক্ষ কত আমাদের বলো তো M to the power four plus one by M to the power four. আচ্ছা তোমরা দেখো টু the পাওয়ার ফোরের কিন্তু কোনো সূত্র নেই, অনুসিদ্ধান্ত কোনো কিছু নেই, তাহলে এটার হয় স্কোয়ার এবং কিউবে ভাঙাইতে হবে। তাহলে যেহেতু ফোর আছে, ফোরের তো কিউবে ভাঙানো যায় না, স্কোয়ারে ভাঙানো যায়। তাহলে আমরা যদি লিখি M square whole square plus এটাকে আমরা কি লিখব one by M square whole square, তাই না?
এবার এই যে এম স্কোয়ারটারে মনে করবা এ আর ওয়ান বাই এম স্কোয়ারটারে মনে করবা বি, তার মানে এর উপরে স্কোয়ার, তার মানে এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার না, এটা হবে কি বলতো A plus B whole square minus two A B. A কত আমাদের এম স্কোয়ার প্লাস বি কত one by M square, bracket দিয়ে কী হবে হোল স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ হইলো এম স্কোয়ার ইন্টু বি হইলো ওয়ান বাই এম স্কোয়ার। এবার দেখো এইটার এটা কাটা যায়, কাটা যায় না। এখন তোমরা মনে করবা এই যে স্কোয়ারটা এটা নাই, তাহলে এটা যদি না না থাকে আবার M square plus one by M square না, মানে এমটা হচ্ছে এ আর ওয়ান বাই এমটা হচ্ছে কি আমাদের বি, তাই না? তার মানে কি A square plus B square, তাহলে লিখবা কি A plus B whole square. এখানে এ কত এম প্লাস বি কত ওয়ান বাই এম, যেহেতু মানে প্লাস আছে প্লাসে লিখতে হবে, whole square minus two A B সূত্রের টু, এ হইল কত আমাদের এম আর বি হইল ওয়ান বাই এম। এখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যে স্কোয়ারটা দিতে হবে না, এটা কি বাদ দেওয়া যাবে? কারো ক্ষমতা নেই বাদ দেওয়ার মতো। আর এই যে মাইনাস টু, এই যে দিয়ে দাও মাইনাস টু। এবার খেয়াল করো এই যে M plus one by M এর মান কত বলো তো টু, এর উপরে কি স্কোয়ার না, এই যে টু স্কোয়ার মাইনাস এই যে মাইনাস এ এম এ এম কাটা, এই যে টু, এখন ব্র্যাকেট দিয়ে এই যে স্কোয়ারটা দিবা না, মাইনাস এই যে টু, তাই না? এবার দেখো টু স্কোয়ার মানে কত ফোর মাইনাস এই যে টু, ব্র্যাকেট কি দিবা হোল স্কোয়ার মাইনাস এই যে টু। এখন দেখো ফোর থেকে টু গেলে আমাদের কত থাকে টু না, তার মানে টু এর উপরে square, two square minus two, তাহলে টু স্কোয়ার মানে কত বলো তো ফোর মাইনাস টু, তাহলে সমান কত থাকে আমাদের টু। এটা সমান আমাদের কি বলতো ডান পক্ষ। আর তোমরা নিচে লিখে দিও, আমার হয়তো বা আসবে না, এই জন্য আমি যদি এখানে লিখি হয়তো বা আমার ভিডিওতে আসবে না, তাই আমি এদিকে লিখতেছি। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাও যে বলছে না, তাহলে কি লিখবা দেখানো হলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে আমি তোমাদেরকে তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ এই পাঁচটা অঙ্ক করাইলাম, তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি নাও বুঝে থাকে তাহলেও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবং আমার Facebook page S R K officials follow দিয়ে আমার পাশে থাকবে। তাছাড়া আমার YouTube channel Study with Saidur sir subscribe করে আমাকে এভাবে তোমাদের গণিত বইয়ের অঙ্কগুলো নিয়মিত সমাধান করে দিতে উৎসাহিত করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।